আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি সৌদি আরব মদিনা খাইবার থেকে। এখন আমরা বাইরে অনুষ্ঠানটা নিতে চাইছিলাম, কিন্তু বাইরে হইছে না একটা মাত্র কারণে, কারণ সৌদির পুলিশ এখানে বাধা দিছে। এখন এটা তো আমাদের দেশ না, সৌদি পুলিশ বারবার বলছে এটা তোমাদের দেশ না, বেশি কিছু করলে তোমাদের ধরে নিয়ে যাব। এখন আমরা কাজ করি এখানে, ঠিক আছে, বা 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করার পরে এখানে আসিয়া আজকে আমরা নিতে চাইছিলাম সবার ডিউটি শেষে, কিন্তু আমরা পারছি না একটা মাত্র কারণে, এটা আমাদের দেশ না। সৌদি বলছে তোমাদের মন চাইলে তুমি একটা কাজ করতে পারবে না। এই কারণে আমরা এখন কি করব বুঝতেছি না। এই কারণে আমরা রুমের ভিতরে আইসা ভিডিও বানাইতেছি। তো আপনারা যারা ভিডিও দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ আমার পেজে অনেক স্ট্রাইক আসছে, অনেক রিপোর্ট এসেছে, জানি না পেজ কখন যাবে কখন থাকবে। তো সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ ছাত্রছাত্রীদের মনটা একদম নরম হয়ে গেছে, কারণ নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, এই কারণেই কোনো কিছু যাইতে পারতেছে না। তো আমরা চাচ্ছি যে ছাত্রছাত্রীদের পক্ষে আমরাও আছি, ঠিক আছে, প্রবাসী যারা আছে সবাই ছাত্রছাত্রীদের পক্ষে আছে। এই কথাটা তাদের কানে আমরা দিতে পারতেছি না, তাও আপনারা শেয়ার করবেন, যদি তাদের কানে যায় তারা একটু সাহস, বুকে সাহস পাবে। ইনশাল্লাহ জয় হবে ছাত্রছাত্রীদের, আমরা আছি ছাত্রছাত্রীদের পক্ষে। তো আমরা কি বলে, কোটা চাই না মেধা চাই, কোটা চাই না আমরা মেধা চাই। এটা নিয়ে সংগ্রাম আমাদের চলবে। আমরা যদি বাইরে না পারি ফোনে ইনশাআল্লাহ সবসময় আপডেট যাবে, ভিডিও হোক বা পোস্ট হোক বা স্ট্যাটাস হোক, যে কোনোভাবে আমরা বাংলাদেশের ছাত্রছাত্রীদের পক্ষে আছি। আমরা আরো শ্রদ্ধা জানাই আমাদের মাদ্রাসা স্কুল কলেজের শিক্ষকদেরকে, ওনাদেরকে স্যালুট জানাই। ওনারা যদি আমাদের পাশে থাকে বা ওনারা যদি আমাদের ছাত্রছাত্রীর পাশে থাকে তাহলে ইনশাল্লাহ ওরা ইনশাল্লাহ জয়ী হবে। ৭১-এ যেভাবে জয়ী হয়েছে ওইভাবেই জয়ী হবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাদের এই পেজটা শেয়ার করে রাখবেন, কারণ আমার এই পেজে স্ট্রাইক এসেছে। তো আমি এতটুকু বলে শেষ করতে চাচ্ছি। আমার পাশ শ্রদ্ধেয় বড় ভাই কথা বলবে, একটু কথা শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশবাসী, আমাদের আজকের এই কর্মসূচি ছিল কোনো রাজনৈতিক কর্মসূচি নয়। আমাদের আজকের এই কর্মসূচি ছিল আমাদের ছাত্র ভাইদের জন্য, ছাত্র ভাই ও বোনেদের জন্য, যারা আজকে রাজপথে তাদের জীবন বিলিয়ে দিচ্ছে। আমাদের বাংলার কিছু প্রশাসন তাদের বুকে গুলি চালাচ্ছে, তাদের অধিকার দাবির আদায়ের জন্য তারা রাজপথে নেমেছিল, কিন্তু তাদের সেই অধিকারকে ছিনিয়ে নেওয়া হচ্ছে।
আজকে আপনারা জানেন, আজকে কয়েকদিন যাবৎ আমাদের ছাত্র ভাইয়েরা রাজপথে নেমে তাদের অধিকার আদায়ের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশের প্রশাসন তাদের উপর গুলি চালাচ্ছে, নিপীড়ন অত্যাচার করছে, নির্যাতন করছে। এটা আসলে আমরা প্রবাস থেকে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না যে বাংলাদেশে কি হচ্ছে, কারণ বাংলাদেশের সাথে সকল দেশের নেট যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। তাই আজকে আমাদের এই কর্মসূচি ছিল, কিন্তু আমরা এখানে তেমনভাবে কর্মসূচিটা পালন করতে পারি নাই, কারণ এটা সৌদি আরব, এটা আমাদের দেশ নয়, যার ফলে এখানে বাধা হয়েছে সৌদি আরবের প্রশাসন, যার ফলে আমরা এখন সংক্ষিপ্ত আকারে রুমের ভিতরে কিছু কথা বলার জন্য আর এই কথাগুলো বাংলাদেশের সবাইকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের আজকের এই কর্মসূচি ছিল। সো আমরা কোটা চাই না, আমরা চাই মেধা। আমরা কোটা চাই না, আমরা চাই মেধা। বাংলাদেশ মেধাবী ছাত্র যারা আছে তাদেরকে সরকার প্রাধান্য দেবে, তাদের দাবি আদায় হবে, এটাই আমার শেষ কথা। সো যারা যারা রাজপথে আছেন এবং কি যারা যারা এখনো রাজপথে যান নাই, যত ছাত্র ভাইয়া ও বোনেরা আছেন, তারা সকলেই ঐক্যজুট হয়ে আপনারা তাদের পাশে থেকে আপনাদের দাবি আদায় করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের বড় ভাইকে। তো আপনারা যারা ভাবছেন যে এরা রুমের ভিতরে কেন, আমি আগেও বলছি, এখনো আবারও বলতেছি, আমরা রুমের ভিতরে কারণ একটাই কারণ, শুধু আমরা বাইরে, এটা আমাদের দেশ না, ঠিক আছে? এই জন্য আমরা পাচ্ছি না বাইরে যেতে বা বাইরে যা কোনো কিছু করতে। এখন তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।